সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে ব্র্যাক বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উপব্যবস্থাপক মাঠ পরিদর্শক যোগাযোগ ও যোগাযোগ নিরাপত্তা সেবা বিভাগে অবস্থান প্রধান কার্যালয়ে প্রকাশিত হয়েছে তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদনের শেষ তারিখ একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আবেদনটি শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাসকারী দশ কোটি দশ কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাব্য বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। সম্মানিত দর্শক, এই ব্র্যাক এনজিওর বিজ্ঞপ্তি বিষয়ে কয়েকটি বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কাজের উদ্দেশ্য, মূল দায়িত্বগুলো অনুগ্রহ করে পড়ে নেবেন। সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তাগুলো পড়ে নেবেন। তো শিক্ষাগত যোগ্যতা যে কোনো সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, আইন প্রয়োগকারী পটভূমি সম্পন্ন ব্যক্তিরা অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা নিরাপত্তা পরিদর্শন এবং জরিপের ক্ষেত্রে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা, তদন্ত, অপরাধমূলক নিরাপত্তা সংক্রান্ত ঘটনা পরিচালনা এবং অন্যান্য সংস্থার সাথে বিশেষ করে নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। সুবিধার ক্ষেত্রে নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, অবদানকারী তহবিল, ভবিষ্যৎ গ্র্যাজুইটি, কর্মক্ষমতা বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্বকালীন পিতৃত্বকালীন ছুটি, আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারেন। তো বর্তমানে যে কোনো কোম্পানির চাকরিগুলোতে কিন্তু বেতন বেতন মোটামুটি ভালো রয়েছে। তো চলে যাচ্ছি পরের বিজ্ঞপ্তি। তো আবেদন করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন আবেদন নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা সম্পূর্ণ বিস্তারিতগুলো পাবেন, সেখানে ঢুকে আপনারা আবেদন করে নেবেন। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় বিজ্ঞপ্তিতে, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। এবারে দেখতে পাচ্ছেন সহকারী লজিস্টিক্স লজিস্টিক সার্ভিসেস, অবস্থান প্রধান কার্যালয়, প্রকাশিত পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদনের শেষ তারিখ তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি চলমান রয়েছে, আবেদন কয়েকদিনের মধ্যে শেষ হবে। তো অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা ইংরেজি, বাংলায় মৌলিক মৌলিক কথা ও লেখার দক্ষতা, যোগাযোগ দক্ষতা, পরিষেবা প্রদান সম্পর্কে জ্ঞান, দলগত কাজ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা নিষিদ্ধ। নীতিমালা অনুযায়ী অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো আবেদন করতে চাইলে অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। চলে যাচ্ছি আবারও পরের বিজ্ঞপ্তি। আর বাকি যে বিষয়গুলো রয়েছে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত পড়ে শুনে বুঝে অভিজ্ঞতা থাকলে আবেদন করে নেবেন। চলুন পরের বিজ্ঞপ্তিতে। তারপর দেখতে পাচ্ছেন যে store attendant BRAC centre central store. তো অবস্থান প্রধান কার্যালয়, প্রকাশিত পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদনের শেষ তারিখ তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো কাজের উদ্দেশ্য এবং মূল দায়িত্বগুলো পড়ে নেবেন। সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তাগুলো এখানে দেওয়া আছে। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা, মহিলা এবং যোগ্য প্রার্থীর ক্ষেত্রে অভিজ্ঞতা শিথিলযোগ্য হতে পারে। সুবিধা হিসেবে অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন যদি যোগ্যতা আপনার এই ধরনের থেকে থাকে। তারপরে চলে যাচ্ছি পরের বিজ্ঞপ্তিতে।
তো এই বিজ্ঞপ্তি হচ্ছে জ্যেষ্ঠ বিশেষজ্ঞ জলবায়ু পরিবর্তন অভিযোজন জলবায়ু পরিবর্তন কর্মসূচিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ প্রকাশিত। আবেদনের শেষ তারিখ সাতাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। অবস্থান প্রধান কার্যালয়। কাজের উদ্দেশ্য, মূল দায়িত্বগুলো অনুগ্রহ করে পড়ে নেবেন এবং সুরক্ষার দায়িত্ব পড়ে নেবেন। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তাগুলো এখানে দেওয়া আছে, দেখে নেবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা পরিবেশ ও জলবায়ু বিজ্ঞান, অর্থনীতি, কৃষি উন্নয়ন অধ্যয়ন অথবা যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর এবং অভিজ্ঞতার প্রয়োজনীয়তা বলতে বোঝানো হয়েছে যে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে ন্যূনতম আট বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি অভিজ্ঞতা থাকে তাহলে আবেদন করতে পারেন। সুবিধার ক্ষেত্রে পলিসি অনুসারে উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা এবং অন্যান্য আর অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো সম্মানিত দর্শক, আরও কয়েকটি বিজ্ঞপ্তি রয়েছে, তো নেক্সট টাইম আবারও ভিডিও নিয়ে হাজির হব। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আর এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ সম্পূর্ণ বিজ্ঞপ্তির আপডেট দিতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যায়, তাই শর্টকাটভাবে আপনাদের মাঝে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।